আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনাবেচা হয়েছে পঁয়ষট্টি টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো কেনাবেচা হয়েছে বাষট্টি টাকা, তেষট্টি টাকা এবং কিছু নিম্ন শ্রেণীর পেঁয়াজ ছিল সেগুলো আটান্ন ষাট টাকা কেজি কেনাবেচা হয়েছে। ইন্ডিয়ান রসুনের ব্যাপক আমদানি মার্কেটে, আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটা কমে গেছে, কেনাবেচা অনেকটা কম। কেনাবেচা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মাঝারি সাইজেরগুলো একশো পঞ্চাশ টাকা কেজি। দেশি রসুনের কেনাবেচাও অনেকটা কমে গেছে, কেনাবেচা হচ্ছে খুব বড় সাইজেরগুলো ভালো মানেরগুলো দুইশো টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো মাঝারি সাইজেরগুলো একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো আশি পঁচাশি টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো পাঁচ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।